হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়। তো যা বলছিলাম, আজকে দর্শনে বেরোচ্ছি, কিছু ভক্ত এসছে। তো অনেকগুলো টিম ইতিমধ্যে হামাগুড়ি খাচ্ছে, কোনটা নেবো সেটাই বুঝতে পারছি না। এই যে গেল দুদিন পূর্বে কিছু ভক্ত এসেছিলো কলকাতা থেকে, 24 জন ছিল, প্রায় 24 জন। তো ওনাদের নিয়েও যাওয়া হয়নি। তারপরেও আজকে যে টিমটা নিয়ে যাচ্ছে সেটাও আমি ইগনোর করেছিলাম, কিন্তু একজন সিনিয়র ভক্ত আমাদের প্রভু শ্রীনিবাস প্রভু, মন্দিরের সিকিউরিটি ইনচার্জ, উনি বলেছেন যে তুমি আইসো, যেতে হবে, তুমি ছাড়া কোনো উপায় নেই। তো কী আর করবো, হ্যাঁ, যেতে হচ্ছে। তো আজকে যেখানে দর্শন করতে যাব সেই দর্শনগুলো হচ্ছে গোকুল, মথুরা, তারপরে কৃষ্ণ জন্মভূমি আর রাধারানী জন্মভূমি রাভেল এবং গোকুল মহাবনের যত দর্শনগুলো আছে সবগুলো আজকে করব আমরা। তো দেখি আরও কিছু হয়তো এক্সট্রা অ্যাড হতে পারে। এখন ভক্তরা কতটুক একটু এনার্জি সম্পূর্ণ হতে পারে সেটার উপর নির্ভরশীল। তারা যদি এনার্জি সম্পূর্ণ ব্যক্তি হয় তাহলে আরও অনেক কিছু দর্শন করে নেব। তো আপনারা যুক্ত থাকুন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখবেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, আর মতামত জানতে অবশ্যই ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরি বল, হরে কৃষ্ণ।